কিছু কিছু জায়গার গল্প আছে না, যা প্রজন্ম থেকে প্রজন্মে চলে আসে? ঠিক তেমনই বাংলাদেশের দক্ষিণে নাকি এমন এক গ্রাম আছে যার নামটা শুনলেই কেমন গা ছমছম করে ওঠে। লোকে ওকে ডাকে ছায়ার গ্রাম। গল্পটা কি জানেন? বলা হয় সূর্য ডোবার পর এই গ্রামের আর কোনো অস্তিত্বই থাকে না। মানে ঘরবাড়ি, মানুষজন, সবকিছু কেবল ছায়া হয়ে যায়। চলুন আজ এই অদ্ভুত রহস্যের গভীরে ঢোকা যাক।
একবার ভাবুন তো, একটা গোটা গ্রামের মানুষ যদি প্রতি রাতে হুট করে উধাও হয়ে যায়, কি অদ্ভুত ব্যাপার, তাই না? তারা যায়টা কোথায়? নাকি তারা আসলে কোথাও যায়ই না, শুধু নিজেদের রূপটা বদলে ফেলে? এই প্রশ্নটাই কিন্তু আমাদের আজকের গল্পের একেবারে কেন্দ্রে।
তো আমাদের এই কাহিনীর মূল চরিত্র হচ্ছে সামি, একজন তরুণ লেখক যে তার নতুন গল্পের আইডিয়ার খোঁজে শহর থেকে অনেক দূরে এই গ্রামে এসে হাজির হয়। ও ভেবেছিল হয়তো দারুণ কোনো প্লট পেয়ে যাবে, কিন্তু ও জানত না ওর জন্য এমন এক অভিজ্ঞতা অপেক্ষা করছে যা ওর কল্পনাকেও ছাড়িয়ে যাবে।
দিনের বেলায় গ্রামটা দেখতে মানে একদম ছবির মতো সুন্দর। যত দূর চোখ যায় সবুজ মাঠ, পাশ দিয়ে বয়ে যাচ্ছে একটা শান্ত নদী, পাখির ডাক, একেবারে নিখুঁত। কিন্তু সমস্যাটা শুরু হয় সন্ধ্যা নামার পর। পুরো ছবিটাই যেন কেউ পাল্টে দেয়। চারদিকে এমন এক পিনপতন নীরবতা নেমে আসে যা একদমই স্বাভাবিক না। কোনো বাড়িতে একটাও আলো জ্বলে না, আর নিজের ছায়াটাকেই কেমন যেন অশুভ মনে হয়। লম্বা হতে হতে অদ্ভুত আকার নেয়।
স্বামীর কিন্তু মনে হচ্ছিল এই যে শান্ত পরিবেশ, এটা আসলে একটা মুখোশ, এর আড়ালে অন্য কিছু একটা আছে। এই খটকাটা কিছুতেই মন থেকে যাচ্ছিল না। তো এই কৌতূহল থেকেই ও কথা বলতে যায় গ্রামের সবচেয়ে বয়স্ক এক বৃদ্ধার সাথে। আর সেখানেই ও এমন একটা কথা শুনে যা এই রাতের শূন্যতার চেয়েও অনেক বেশি ভয়ঙ্কর।
সেই বৃদ্ধা খুব আস্তে কাঁপা কাঁপা গলায় বললেন, রাতে কেউ কেউ দেখেছে ঘরগুলোর ভেতরে ছায়ার মতো কারা যেন বসে থাকে, কিন্তু ওরা কারা তা কেউ জানে না। এই কথাটা শোনার পর সামির মাথায় তো একটাই চিন্তা ঘুরতে লাগল, তার মানে কি রাতের গ্রামটা খালি থাকে না? তাহলে কারা থাকে ওই ঘুটঘুটে অন্ধকার ঘরগুলোতে? স্বামীর ভেতরে তখন ভয় আর কৌতূহল মিলে মিশে একাকার। শেষমেশ ওর ভেতরের লেখকের কৌতূহলটাই জিতে গেল। এক ভরা পূর্ণিমার রাতে ও ঠিক করল একাই বেরোবে। রহস্যটা কি তা নিজের চোখে দেখতেই হবে। ও তখনও জানত না এই একটা সিদ্ধান্ত ওকে গ্রামের সবচেয়ে গভীর, সবচেয়ে অন্ধকার রহস্যটার দিকে ঠেলে দিচ্ছে। গ্রামের সেই স্নিগ্ধ রাস্তায় হাঁটতে হাঁটতে হঠাৎ একটা জিনিসেও চোখ আটকে গেল। সামনেই একটা পুরনো বাড়ি, আর সেই বাড়ির দরজাটা কোনো বাতাস নেই, কিচ্ছু নেই, অথচ ক্যাচ করে নিজে নিজেই খুলে গেল। আর সেই খোলা দরজা দিয়ে কেমন একটা অপার্থিব হালকা আলো বেরিয়ে আসছে।
বুকটা ধুকপুক করছিল, তাও স্বামী খুব সাবধানে ভেতরে পা রাখল। ঘরটা একদম ফাঁকা, কেউ নেই, কোনো আসবাবপত্র নেই। শুধু ঘরের ঠিক মাঝখানে একটা টেবিল, আর তার ওপর একটা পুরনো খাতা খোলা অবস্থায় পড়ে আছে, ঠিক যেন কেউ এইমাত্র পড়তে পড়তে উঠে গেছে। কাঁপা কাঁপা হাতে সামি খাতাটা তুলে নিল, আর খোলা পাতায় লেখা লাইনটা পড়া মাত্রই ওর রক্ত হিম হয়ে গেল। ওখানে লেখা ছিল, যারা এই গ্রামে রাতে আসে তাদের ছায়া কখনো তাদের পিছু ছাড়ে না। এই কথার মানে কি? তার নিজের ছায়াই কি এখনও শত্রু হয়ে উঠবে?
আর এক মুহূর্তও দাঁড়াল না সামি, খাতাটা ফেলেই দিল এক দৌড়। ঘর থেকে বের হয়েই ও স্পষ্ট বুঝতে পারল ওর নিজের ছায়াটা আরও নিয়ন্ত্রণে নেই, ওটা ওকে তাড়া করছে। ও পাগলের মতো দৌড়াচ্ছে। ঠিক তখনই পাশের একটা বাড়ির জানালা সশব্দে খুলে গেল, আর ভেতর থেকে ভেসে এলো একটা বাচ্চার কান্নার আওয়াজ। চারদিক থেকে ভয়টা যেন ওকে জাপটে ধরছিল।
দৌড়াতে দৌড়াতে স্যামি একেবারে গ্রামের শেষ মাথায় চলে এলো। ওর সামনে এখন একটা ছোট নদী। নদীর কাছে আসতেই ওর দৌড় যেন নিজে থেকেই থেমে গেল। চারপাশের সেই ভৌতিক পরিবেশটাও এখানে এসে কেমন শান্ত হয়ে গেছে। নদীর পাড়ে দাঁড়াতেই স্বামী অবাক হয়ে দেখল, সেই অশুভ ছায়াটা উধাও, কোথাও নেই। চারপাশে এখন শুধু রাতের কুয়াশা আর নদীর জলে চাঁদের আলো পড়ে একটা অদ্ভুত নীল আভা তৈরি হয়েছে। কোনো শব্দ নেই, কোনো ভয় নেই, শুধু এক অপার্থিব নিস্তব্ধতা। আর ঠিক সেই মুহূর্তে ওই নদীর ধারে দাঁড়িয়ে স্বামী যেন পুরো ব্যাপারটা বুঝতে পারল। এই গ্রামটা আসলে দুটো জগতের সংযোগস্থল, একটা বাস্তব জগৎ আর অন্যটা ছায়ার জগৎ। প্রতি রাতে এই দুই জগতের মাঝখানের পাতলা দেয়ালটা সরে যায় আর পুরো গ্রামটাই একটা ছায়ার রাজ্যে পরিণত হয়। যখন ভোরের প্রথম আলো ফুটতে শুরু করল, সে নীল আভাটাও মিলিয়ে গেল, কুয়াশাও কেটে গেল, আর অলৌকিকভাবে সবকিছু আবার আগের মতো হয়ে গেল। গ্রামটা তার সেই চিরচেনা শান্ত সুন্দর রূপে ফিরে এলো। স্বামী যখন গ্রাম ছেড়ে ফিরে আসছিল, তখন বাইরে থেকে গ্রামটাকে দেখে আর দশটা সাধারণ গ্রামের থেকে আলাদা করার কোনো উপায় ছিল না। সেই একই ঘরবাড়ি, নদী, গাছপালা। কিন্তু স্বামী তো জানে এই শান্ত চেহারার আড়ালে আসলে কি লুকিয়ে আছে। সেই রাতের অভিজ্ঞতা, সেই ছায়া, সেই কান্নার শব্দ ওর ভেতরটা চিরদিনের জন্য বদলে দিয়ে গেছে।
এই গল্পটা আমাদের একটা বেশ গভীর প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়, তাই না? বাস্তব জগৎ আর ছায়ার জগতের মধ্যে আসল সীমানাটা ঠিক কোথায়? হতে পারে সেই সীমানা আমাদের ভাবনার চেয়েও অনেক বেশি কাছাকাছি। কে জানে, হয়তো আমাদের নিজেদের মধ্যেই কোথাও লুকিয়ে আছে।